পুজোর আগে অগ্নিকাণ্ডের ঘটনায় চরম সংকটের মুখে শিলিগুড়ি বিধান মার্কেটের ব্যবসায়ীরা। গতকাল বিধান মার্কেটের জন্য ছিল এক কালো দিন। ঐতিহ্যবাহী এই মার্কেটে কালো যেন হঠাৎই নেমে আসে অন্ধকার। অগ্নিকাণ্ডের ঘটনায় পুড়ে যায় একাধিক দোকান। পুজোর আগে এহেন পরিস্থিতিতে সর্বহারা হয়ে পড়েন ব্যবসায়ীরা। অগ্নিকাণ্ডের ঘটনা শুনেই ছুটে যান প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিক থেকে শুরু করে শিলিগুড়ির মেয়র, বিধায়ক সহ গণ্যমান্য ব্যক্তিরাও। তবে ব্যবসায়ীদের আর্তনাদ কারা শুনবেন, তাদের পথ কারাই বা দেখাবেন, প্রশ্ন ছিল সব ব্যবসায়ীদের মুখে। এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে একাধিক অভিযোগ জানিয়েছেন ব্যবসায়ীরা। এই সমস্ত বিষয় নিয়ে আবারও রবিবার গুরুত্বপূর্ণ বৈঠক ডাকেন বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি। এদিন বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হন বিধান মার্কেট ব্যবসার সমিতির সদস্যরা। তাদের অভিযোগ, কেন বিধান মার্কেটকে নিয়ে প্রতিবার ছেলে খেলা করা হয়, কেন স্থায়ী সমাধান হয় না বিধান মার্কেটের? এদিন এই সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করা হয় বিধান মার্কেটের অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে আসার জন্য, কেননা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুদিনের উত্তরবঙ্গ সফরে রয়েছেন, যে কারণে তার কাছে এই অনুরোধ ব্যবসায়ীদের। এছাড়াও কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে দুটো ফায়ার ব্রিগেডের গাড়ি রাখার জন্য আবেদন জানান ব্যবসায়ীরা এবং মার্কেটের ভেতর জলের রিজার্ভার বানানোর জন্য আবেদন করেন। পাশাপাশি ইলেকট্রিক কেবল লাইন আন্ডারগ্রাউন্ড করার জন্য আবেদন রাখেন ব্যবসায়ীরা এবং সবশেষে বিধান মার্কেটের মালিকানা দেওয়ার দাবি জানান বিধান মার্কেট ব্যবসায়ী সমিতি।
ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আজকে একটা প্রেস মিট করছি। আপনারা জানেন, গতকাল আমাদের মার্কেটে ভয়াবহ আগুন লেগে গেছিলো, তেইশটা দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে, তার মধ্যে দশটা দোকান একদম নিঃস্ব হয়ে গেছে, কেননা তাদের কোনো পুঁজি বাট্টা কিচ্ছু নেই। তাই আমরা আজকে একটা প্রেস মিট করতে চলেছি, যেহেতু আমাদের শহরে মুখ্যমন্ত্রী আসছেন, আমাদের বার্তা দেওয়া আছে, কেননা আমরা দীর্ঘদিন ধরে আমরা মার্কেটে আন্দোলন করে যাচ্ছি। আমাদের প্রথম দাবি আমাদের মালিকানা দিতে হবে, তারপরে আমাদের সঙ্গে বসে মার্কেটটাকে কিভাবে বানালে গভর্নমেন্টই বানাক, আমরা সেটাও চাই, কেননা গভর্নমেন্ট বানালে আমাদের মার্কেটটা পার্কিং হবে, পার্কিং আমাদের মার্কেটে খুব বড় সমস্যা। তো আজকে যদি তারা আমাদের সঙ্গে বসে এই বিল্ডিংটা তৈরি করে, সারা সমস্ত শিলিগুড়ি মানে বিধান রোড, সেবক রোড এবং হিলকার্ট রোডের যে পার্কিং সমস্যা আছে টোটালটাই মিটে যাবে। কেননা আমাদের বিধান মার্কেটে একুশ সাড়ে একুশ বিঘা জায়গা আছে, সেখানে যদি নিচে আন্ডারগ্রাউন্ড পার্কিং হয় তো মিনিমাম পাঁচ হাজার গাড়ি আন্ডারগ্রাউন্ড পার্কিংয়ে থাকতে পারবে। তাতে সরকারেরও আয় বাড়বে, সরকারও দশ বারো কোটি টাকা বছরে ইনকাম করতে পারবে ওই বিল্ডিং থেকে। প্লাস আমরা বহুবার বলেছি আমাদের বিধান মার্কেটে একটা জলাশয় তৈরি করতে, বারংবার এসছে একজন চেয়ারম্যান, প্রত্যেকবারই আমাদেরকে বলে গেছে হ্যাঁ আমি করে দিচ্ছি, আমি টেন্ডার করে দিচ্ছি, এই করে দেবো, কিন্তু আজ অব্দি সেটা হয়ে ওঠে। তারপরে দেখুন, আমরা এর আগেও বহুবার বলেছিলাম, দু হাজার বারো সালে প্রথম বলেছিলাম আমি তখন আমি বলেছিলাম যে আমাদের যে স্টেডিয়ামটা আছে, স্টেডিয়ামের ওখানে দুটো গাড়ি রাখতে দমকল Fire ব্রিগেডের দুটো গাড়ি যদি আজকে ওখানে থাকতো, তাহলে আজকে আমাদের মার্কেটের এত দোকানদারের এত ক্ষতি হতো না।
Fire brigade.
কেননা দেখুন, ফায়ার ব্রিগেডটা আমাদের এসএফ রোড, এসএফ রোড থেকে বিধান মার্কেটে আসতে মিনিমাম এক দেড় ঘন্টা টাইম লেগে যায়। আমি ওদেরকেও দোষ দিচ্ছি না, মানে ওরাও তো আর উড়ে আসতে পারবে না, রাস্তা দিয়েই আসতে হয়, যেহেতু যানজটের জন্য ওনাদের দেরি হয়। তো তাই যদি আজকে স্টেডিয়ামের সামনে থাকতো, তাহলে কিন্তু আমাদের বিধান মার্কেট বলে না, এই আশপাশে যত ওয়ার্ড আছে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, আপ টু পঁচিশ অব্দি এই ওয়ার্ডগুলো কিন্তু উপকৃত পাবে। তাই আমরা দীর্ঘবার বলে এসেছি যে দুটো স্টেডিয়ামের দুটো ফায়ারের গাড়ি রাখার জন্য। তারপরে দেখুন আমাদের মার্কেটে যে ওয়্যারিংয়ের অবস্থা, এই আগুনটাও লেগেছে শর্ট সার্কিটের জন্য। এই ওয়্যারিংগুলো যদি আমরা বারংবার বলে এসেছি, আমরা পাওয়ার হাউসেও একটা চিঠি করেছিলাম আজ থেকে সাত আট বছর আগে, তারপরেও কোনো কাজ হয়নি। বরাবর আমরা বলে এসেছি কিন্তু কাজ হয়নি। তাই আমরা এখন চাই যে এখন যে আন্ডার ওয়্যারিং যেটা ইলেকট্রিক্যাল হচ্ছে, সেটা আন্ডারগ্রাউন্ডের এই তারগুলোকে ঢুকিয়ে দেওয়া, তাতে আমাদের মার্কেটে পরিষ্কার হয়ে যাবে। আর আমাদের প্রতি বছর মানে আজকে পাঁচ বছরে আমাদের চারবার আগুন লেগে গেল মার্কেটে। এই মার্কেটে প্রচুর ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের দোকানদারের, তারা সব নিঃস্ব হয়ে যাচ্ছে। কেননা আমাদের মার্কেটে ইন্স্যুরেন্স বা আমরা কোনো ব্যাংক থেকে লোন পাই না। তাই আমাদের এই দুর্দশার জন্য আমরা আজকে দায়স্থ হয়েছি। মুখ্যমন্ত্রী আমাদের শহরে আসছে, তাকে আমাদের রিকোয়েস্ট, হাত জোর করে বলছি যে আপনি দয়া করে একবার আমাদের এই মার্কেটে আসুন, আমাদের পরিস্থিতিটা একবার দেখে যান। আমরা বারবার আপনার কাছে চিঠি পাঠিয়েও কোনো উত্তর আমরা পাইনি আজ অবধি। তাই আমরা আজকে আপনার কাছে হাত জোর করে বলছি যে আপনি আমাদের মার্কেটে এসে আমাদের দুর্দশার কথাটা শুনে যান বা জেনেও যান, নিজ চোখে দেখেও যান।
এবং আমাদের বিশ্বাস আপনি
আমাদের বিশ্বাস যে আপনি যদি আমাদের মার্কেটে আসেন তাহলে নিশ্চয়ই আমাদের একটা সমাধান রাস্তা বেরোবে। কেননা আজ অব্দি কেউ আমাদের সমাধানের রাস্তা বের করে দিল না। আপনি যদি এটা হ্যান্ডেলিং করেন তাহলে নিশ্চয়ই আমাদের একটা এতগুলো লোকের সমাধান মিলবে।